নিহত হয়েছে আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি আপনারা জানেন স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে পিস কিপিং এ শান্তি মিশনে এক লক্ষ আশি হাজার বাংলাদেশি সশস্ত্র বাহিনীর সদস্যরা তাদের দায়িত্বে কর্তৃপ্য সুন্দরভাবে পালন করেছেন এখন এই দায়িত্ব পালন করতে গিয়ে সেই সত্তর সাল থেকে এ পর্যন্ত একশো জন সৈনিক বাংলাদেশের সৈনিক তারা সেখানে নিহত হয়েছে বর্তমানে বাংলাদেশের ছয় হাজার আশ জন সৈনিক তারা ছিল বিভিন্ন দেশে কর্তব্য সহিত তারা তাদের দায়িত্ব পালন করছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো তারা বাংলাদেশে তাদের সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে না বিদেশে ফিস কিপিং এ তাদের দায়িত্বটা কিন্তু সুন্দরভাবে পালন করে কিন্তু বাংলাদেশের বেলায় কিন্তু মনে হচ্ছে যে তারা তাদের সঠিক দায়িত্বটা পালন করছে না এর জন্য দায়ী হলো বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যখন যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসে সেই দলই আমাদের এই সশস্ত্র বাহিনীগুলোকে তাদের নিজস্ব বাহিনীতিতে পরিণত করে তাদের নিজস্ব আজ্ঞাবহ লোক হিসেবে বিবেচনা করে সেই জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিদেশের মাটিতে সুন্দরভাবে দায়িত্ব পালন করলেও বাংলাদেশের মাটিতে তারা সেইভাবে দায়িত্ব পালন করতে পারে না এইটা আমাদের সশস্ত্র বাহিনীর ব্যর্থতা কিনা আমি জানি না তবে এটা বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যর্থতা তারা বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিজেদের বাহিনী বলে প্রচার করে নিজেদের বাহিনীর মতো নিজেদের বাহিনীর মতো তারা ব্যবহার করতে চায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমরা আশা করি বাংলাদেশের সশস্ত্র বাহিনী জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় তারা পরিচালিত হয় তাদের কর্তৃব্য হল বাংলাদেশের জনগণের জননিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় তারা তাদের দায়িত্ব পালন করবেন আপনারা জানেন যে এখন আমাদের বাংলাদেশ সরকার বলতে এখন অন্তর্বর্তী সরকার কারণ আপনারা জানেন উনিশশো একানব্বই সালে বাংলাদেশে যে সাহবদিনের অন্তর্বর্তী সরকার ছিল সেটাকে জনগণ সঠিক ভাবে অন্তর্বর্তী সরকার মনে করেছিল 1996 সালে লতিপুর রহমান হাবিবুর রহমান সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল 2001 সালে লতিপুর রহমানের সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল নিরপেক্ষ সরকার মনে করেছিল 2008 সালের ময়নতির পক্ষদিনের সেই সরকারকে মানুষ সঠিক অন্তর্বর্তী সরকার মনে করেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো

হত্যা শিকার হচ্ছে কোনো না কোনো জায়গায় মানুষ হত্যা শিকার হচ্ছে প্রতিদিন দ্রব্যমূমলের উদ্যোগতিতে আজকে জনজীবন না বিশ্বাস উঠে গেছে তাহলে জনগণ তো মনে করেছিল যে অন্তর্বর্তী সরকার আসলে অন্ত